আবু সাইদ, আসিফ, রাফি এরা আমাদেরই ভাই। এদের সবার এই সমস্ত শহীদ, এত এত শহীদ, এই যে রক্ত মিছিল চলছে বাংলাদেশে, এই শহীদের খুনিদের আমরা বিচার চাই।
বাংলাদেশে একটি দাবিতে নেমেছিল, তাদের কি করা হলো? খুন করা হলো, হত্যা করা হলো। তাদের দাবি তো শোনাই হলো না, উল্টো তাদের উপরে এরকম অত্যাচার করা হলো।
নেশনে বিলং করি, at the end of the day আমরা স্টুডেন্টস, আমরা আমাদের রাইটসের জন্য লড়াই করছি।
100 জনেরও বেশি ছাত্র, যুব এবং আন্দোলন সমর্থনকারী বহুজন কিন্তু প্রাণ হারিয়েছে।
ক্ষমতায় রয়েছেন তারা বিভিন্নভাবে গণতান্ত্রিক আন্দোলনের উপরে আক্রমণ নামিয়ে আনছে।
ছাত্র আন্দোলনে বর্বর পুলিশি আক্রমণ হলো কেন? বাংলাদেশের প্রধানমন্ত্রী জবাব দাও। বাংলাদেশের ছাত্র খুনের বিরুদ্ধে বিক্ষোভ চলছে, চলছে, চলবে, প্রতিবাদ চলছে, চলছে, চলবে, মিছিল চলছে, চলছে, চলবে। বাংলাদেশের ছাত্র খুন হলো কেন? রাষ্ট্রীয় সন্ত্রাস হলো কেন? জবাব চাই,
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশের ছাত্ররা আজকে যেই দাবিতে আন্দোলনে নেমেছে, যথেষ্ট ন্যায্য একটি আন্দোলন। আমরা দেখতে পাচ্ছি মেধার ভিত্তিতে নয়, তাদেরকে এরকম চাকরিগুলো দেওয়া হচ্ছে না। আমাদের দেশেও আপনারা যদি দেখেন চাকরি নেই, শিক্ষার এই ব্যবস্থা, এক শিক্ষাকে প্রাইভেটাইজেশন করার দিকে যেভাবে এগোচ্ছে, ছাত্ররা যেখানে বাংলাদেশে একটি দাবিতে নেমেছিল, তাদের কি করা হলো? খুন করা হলো, হত্যা করা হলো। তাদের দাবি তো শোনাই হলো না, উল্টো তাদের উপরে এরকম অত্যাচার করা হলো। আজকে আমাদের দেশের ছাত্ররা যখন কোনো আন্দোলনে নামে, কোনো ন্যায্য দাবিতে নামে, তখন কি করা হয়? তাদের উপরে একইভাবে পুলিশি আক্রমণ নামানো হয়, তাদেরকে নির্যাতন করা হয়। এর বিরুদ্ধে আমরা দেখতে পাচ্ছি ছবিটা পুরো দিক সব দিকেই এক। এর বিরুদ্ধে আজকে আমরা সমস্ত বামপন্থী দলগুলো এখানে এসেছি, চারটে দল আমরা একসাথে এই জোট করে এই মিছিলে এসেছি এই দাবিতে। তৃষা চক্রবর্তী, আমি AIDSOর কর্মী।
কারণ আমরা চাই সেটা ভারত হোক বা বাংলাদেশ, সাধারণ মানুষের অধিকারের দাবিতে যে আন্দোলন, গণতান্ত্রিক যে ছাত্র আন্দোলন, তার উপরে রাষ্ট্রের এই বর্বর আক্রমণকে আমরা ধিক্কার জানাই। আমাদের দাবি, সেটা ভারতের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি জাতীয় শিক্ষানীতিতে যে আক্রমণ সরকার নামিয়ে আসছে আমাদের দেশের উপরে, বাংলাদেশেও তাই। বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীদের দাবিতে শেখ হাসিনার এই আক্রমণকে, রাষ্ট্রের এই আক্রমণকে আমরা ধিক্কার জানাই।
আমরা দেখেছি বাংলাদেশের ছাত্রদের উপর গুলি চলেছে, আপনারা ছাত্ররা আন্দোলন করছেন, নিজেদের কতটা নিরাপদ মনে করছেন?
আজকে আমাদের প্রতিটা আক্রমণের ওপরে যেভাবে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার আক্রমণ নামিয়ে আনছে, সেটা বাংলাদেশের ছাত্র আন্দোলন থেকে খুব একটা পার্থক্য কিছু নেই। তাই আজকে শুধুমাত্র আবু সাইদ, আসিফ, রাফি এরা আমাদেরই ভাই, এদের সবার এই সমস্ত শহীদ, এত এত শহীদ, এই যে রক্ত মিছিল চলছে বাংলাদেশে, এই শহীদের খুনিদের আমরা বিচার চাই।
শহীদের রক্ত।
আমার নাম আরজা দাস, যাদবপুর বিশ্ববিদ্যালয়।
আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে গত 2 সপ্তাহ ধরে ছাত্ররা যেভাবে তাদের যৌক্তিক দাবি নিয়ে, এই যে অযৌক্তিক যে কোটা, সেই কোটা সংস্কারের দাবিতে তারা পথে নেমেছে এবং সেখানে আমরা দেখেছি সরকারের কি ভূমিকা, সেখানে কি পরিমাণ তারা আক্রমণ ছাত্র সমাজের উপরে নামিয়ে এনেছে এবং সেখানে প্রায় 300 জনেরও বেশি ছাত্র, যুব এবং আন্দোলন সমর্থনকারী বহুজন কিন্তু প্রাণ হারিয়েছে। আজকে তারই এই যে এত বড় বর্বরোচিত আক্রমণ করতে পারলো স্বৈরাচারী যে শাসকের যে ভূমিকা, ওখান বাংলাদেশের সরকারের যে স্বৈরাচারী ভূমিকা, তার বিরুদ্ধে আজকে আমরা সমস্ত বামপন্থী সংগঠনরা আজকে কলকাতার রাস্তায় মিছিলে নেমেছে তার প্রতিবাদে। সে বহু দাবি নিয়ে শিক্ষার দাবি এবং সমাজের বিভিন্ন অন্যায় অত্যাচারের বিরুদ্ধে ছাত্র সমাজ যখন পথে নেমেছে, সেখানে কিন্তু এই ভারতবর্ষের পুলিশও বারবার আক্রমণ নামিয়ে এনেছে। আমরা শুধু ভারতবর্ষ বাংলাদেশ নয়, গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবীতে আজকে বিভিন্ন দেশে দেশে যেখানেই গণতান্ত্রিক আন্দোলন হচ্ছে, সেইখানে কিন্তু স্বৈরাচারী শাসকের যে ভূমিকা আমরা তা দেখতে পাচ্ছি। বাংলাদেশ তার নিদর্শন মাত্র। আজকে গোটা ভারত পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু এইরকম ছাত্র আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলনের উপর আক্রমণ আনছে এবং তারই বিরুদ্ধে আজকে আমরা এই বামপন্থী সংগঠনগুলো, ঐক্য বামপন্থী সংগঠন, আমরা আজকে পথে নেমেছি।
বাংলাদেশের ছাত্র।
এখানে এই যেখানে 300 জনেরও বেশি শহীদ হচ্ছে, যেখানে নিহত হচ্ছে, যেখানে গোটা শুধুমাত্র ছাত্র সমাজ নয়, আজকে তাদের অভিভাবক, অন্যান্য সমাজের অংশের মানুষও কিন্তু এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছে। তাই এই ধরনের এই মৌলবাদী বা এই ধরনের এগুলো গোটা আন্দোলনটাকে খুব, তার যে মহিমা সেই তাটাকে কিন্তু খুবই ভীষণ রকমভাবে অপমান করে। তাই এই ধরনের কথা রায় সেখানে এতজন যে হত্যা হয়েছে এবং সেটা রাষ্ট্রীয় শোষণের দ্বারা তারা হত্যা হয়েছে, রাষ্ট্রীয় আক্রমণ তাদের উপরে হয়েছে, এইটা যাতে না হয়, গণতান্ত্রিক আন্দোলনের উপর কোনো রকম অন্যায় অত্যাচার এবং শোষণ, বর্বরোচিত আক্রমণ যাতে না নেমে আসে, তার বিরুদ্ধেই আমাদের আন্দোলন। বিভিন্ন দেশে যেখানেই গণতান্ত্রিক আন্দোলন হচ্ছে, ন্যায্য দাবির ভিত্তিতে যেখানেই ছাত্র সমাজ বলুন, সমাজের অন্যান্য অংশের মানুষ তারা আন্দোলনে নামছে, সেখানে কিন্তু এই যে শাসকের বর্বরোচিত আক্রমণ, তাদের স্বৈরাচারী ভূমিকা কিন্তু আমরা সর্বত্র দেখতে পাচ্ছি। তাই আজকে আমরা ছাত্র সমাজকে এই বার্তা দিতে চাইছি, আমাদের দেশেও সেই বাংলাদেশের এই সমস্ত সাথীদের তাদের এই আন্দোলন থেকে শিক্ষা নিয়ে ভারতবর্ষের বুকে শিক্ষাসহ বিভিন্ন আক্রমণের বিরুদ্ধে কিন্তু সেই স্পর্ধা নিয়ে যেন আমরা দাঁড়াতে পারি, শাসকের মুখোমুখি যেন হতে পারি, এটাই আমরা এই বার্তাই দিতে চাই।
তোমার নাম?
রেশমি তারা খাতুন।
যে বাংলাদেশে যেভাবে রাষ্ট্রীয় হত্যা হচ্ছে, গণতান্ত্রিক আন্দোলনের উপর যে আক্রমণ হচ্ছে, তার প্রতিবাদ আমাদের যে কোনো দেশের ছাত্র আন্দোলনের এবং বামপন্থী এবং গণতান্ত্রিক ছাত্র সংগঠনগুলোর করা আবশ্যক এবং প্রচণ্ডভাবে প্রয়োজনীয়। তাই আমরা মনে করছি যে আজকে আমাদের এই মিছিল এবং কর্মসূচি আমরা বাংলাদেশের হাই কমিশনের দিকে যেভাবে যাচ্ছি, কমিশনারেটের দিকে, আমরা এটা স্পষ্ট করে দিতে চাই যে বাংলাদেশ সরকার যেভাবে গণতান্ত্রিক আন্দোলনের উপর আক্রমণ নামাচ্ছে, আগ্রাসন নামাচ্ছে, তা আমরা কোনোভাবেই মেনে নিচ্ছি না এবং আমরা ধিক্কার জানাই সরকারের এই গণতান্ত্রিক আন্দোলন বিরোধী, ছাত্র জীবন বিরোধী যে পদক্ষেপ, এই যে রাষ্ট্রীয় হত্যার ঘটনা, তাকে আমরা সর্বতোভাবে ধিক্কার জানাচ্ছি। দেখতে পাচ্ছি যে দক্ষিণ এশিয়া জুড়েই, এমনকি সারা বিশ্ব জুড়েই দেখা যাচ্ছে যে ছাত্র যুবদের যখনই গণতান্ত্রিক আন্দোলনগুলো নেমে আসছে রাস্তায়, তারা তাদের যখনই শিক্ষার দাবি হোক বা সে সম্মানজনক জীবিকার দাবি হোক, সেই সব প্রশ্ন নিয়ে বিভিন্নভাবে তারা যখন নামছেন, তখনই রাষ্ট্র ব্যবস্থার এক আগ্রাসী মুখ আমরা দেখতে পাচ্ছি। যাচ্ছে যে সরকার পক্ষের এ বিষয়ে কোনো কথা থাকবে না, কারণ আগ্রাসী ক্ষমতার রাজনীতি দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশগুলোয় আমরা দেখছি, যারাই ক্ষমতায় রয়েছেন তারা বিভিন্নভাবে গণতান্ত্রিক আন্দোলনের উপরে আক্রমণ নামিয়ে আনছে। তাহলে এটা তো নতুন নয়। আমার নাম রিতম মাঝি, আমি অল ইন্ডিয়া স্টুডেন্টস অ্যাসোসিয়েশন।
বামপন্থী সংগঠনরা এই দেশে হোক বা প্যালেস্টাইন নিয়ে হোক বা যে কোনো সমস্যা হোক, আমরা সবসময় পথে নেমেছি। এবার আমরা দেখতে পারছি যে কিছু সপ্তাহ ধরে যেইভাবে এই বাংলাদেশে যে নিউ লটা বের করেছে রিগার্ডিং রিজার্ভেশন, যেইভাবে পুলিশ এসে স্টুডেন্টসদেরকে মারছে, এখন আমরা জানতে পেরেছি 100-র উপর স্টুডেন্টস মারা গেছে। নিজের স্টুডেন্টসদেরকে, নিজের সিটিজেন্সদেরকে এইভাবে মারা। আর আমরা বাংলাদেশের কথা বলছি, আমাদের জাস্ট ওই পার বাংলা। এইভাবে যখন এত হিনিয়াস অ্যাটাক যখন হচ্ছে, আমাদের 100 বার চুপচাপ থাকা মানে উচিতই নয়। তো সেটার জন্য আমরা পথে নেমেছি। এটা হলো কি, এই যে অ্যাটাকস যেগুলো হচ্ছে, প্রটেস্ট যখন চলছে, স্টুডেন্টসরা যখন প্রটেস্ট করছে, অ্যাজ আ ডেমোক্রেটিক নেশন এটা তো সবার রাইট কি প্রটেস্ট করা। স্টুডেন্টসরাও যখন পথে নেমেছে, এইভাবে তুমি আনডেমোক্রেটিকভাবে স্টুডেন্টসদেরকে মারতে পারো না, স্টুডেন্টসদেরকে মেরে ফেলতে পারো না।
বাংলাদেশ সরকার বলছে এটা ছাত্র শিবির বা শিবিরের কাজ, জামাত শিবির বা শিবিরের কাজ, কি বলবেন?
সরি, হ্যাঁ, বাট তুমি যেইভাবেই তুমি এটাকে কি বলে জাস্টিফাই করার চেষ্টা করো, কিন্তু স্টুডেন্টস হত্যা তো ভালো জিনিস নয়। 18 বছরের বাচ্চা, 19 বছরের বাচ্চা, এরা যে স্কুল থেকে বেরিয়েছে, প্রথম কলেজে ঢুকেছে, এদেরকে তুমি তোমার প্রটেস্ট করছে বলে তুমি কি মেরে ফেলে দেবে? এটা কি ঠিক? আমরা তো একদম ঠিক মনে করি না। আর আমরা বাংলাদেশ গভর্নমেন্টকে একদম নিন্দা করি কি আর এইভাবে যে পারসিকিউশন চলছে এটা একদম বন্ধ করে দেওয়া হোক।
আপনিও একজন স্টুডেন্ট, প্রতিবার ওপার বাংলারও তারাও স্টুডেন্ট, তাদের উপর এরকম আক্রমণ হচ্ছে। আপনি নিজের রাজ্যে থেকে কতটা নিজের শিক্ষা বা নিজের অধিকারের বিষয়ে সুনিশ্চিত?
বাট আমরাও বুঝতে পারছি কি আমরা তো বেঙ্গলের ছাত্র, আমরাও যখন কোনো কিছু একটা জিনিস নিয়ে যখন আমরা যখন প্রটেস্ট করতে যাই, আমরাও প্রচণ্ড এইভাবে একটা attack from the state police আমরাও খাই, ডিটেন করে দেওয়া হলো, আমার কমরেডসদেরকে জেল করে দেওয়া হলো, এইভাবে আমরাও এইসব সাফার করি। এবার যখন আমরা যখন করি তখন আমরা দেখেছি অন্য ছাত্রছাত্রীরা বা অন্য সংগঠনের লোকেরা সবসময় আমাদের পাশে দাঁড়িয়ে আছে। এবার আমাদের যে পাশের নেশন বাংলাদেশে এসব যখন হচ্ছে, আমরা কেন দাঁড়াবো না? আমরা যে কোনো নেশনে বিলং করি, at the end of the day আমরা স্টুডেন্টস, আমরা আমাদের রাইটসের জন্য লড়াই করছি।